হ্যালো গাইস, আশা করি আপনারাও ভালো আছেন। তে আপনাগো দোয়ায় আমিও ভালো আছি। তে আজকে আরও একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তে বাংলাদেশের তাহেরি হুজুর কি সুন্দর বয়ান করছে, তার লগে গজল গাইছে কি সুন্দর, তে প্রাণটা জুড়িয়া যাইব। তে গজলটা শুনুন, দেখুন, ভালো লাগবে।
জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, পরের জায়গা আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়, পরের জায়গা পরের জমিন। হায় রে! ওই আমার তন্তরের বন্ধু।
তাহিরির গজলটা শুনে কেমনে লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো গজল দেওয়ার চেষ্টা করুম। তে আজকের মতো এখানেই, খুদা হাফেজ, ভালো থাকুন।